আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে পবিত্র জুম্মার দিনে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চলে আসলাম আজকে, সেদিন বলেছিলাম আপনাদেরকে আমাদের ঢাকা শহরের ভিতরে পাহাড়, মিনি পাহাড়। আমি আজকে চলে আসলাম মিনি পাহাড়ের পাশাপাশি আরেকটা মিনি পাহাড় আছে যেখানে পর্যটক কম আসে, একটু জঙ্গল, যার জঙ্গল বেশি এজন্য পর্যটক কম আসে। আমি চলে আসলাম সেই জঙ্গল প্রজেক্টে পরিদর্শন করতে। এখানে এসে আমি অনেক লজ্জাপতি গাছ দেখতেছি। সেই লজ্জাপতি গাছ দেখে আমার একটা জিনিস মনে পড়লো, নারী হয় লজ্জাতে লাল। আসলে বর্তমান বাস্তবতায় আসলে নারী লজ্জাতে লাল হয় না, পুরুষ লজ্জাতে লাল হয়। যেমন আমি নিজেই, আমি আজকে ভিডিও করার জন্য চলে আসছি কোথায় দেখেন, আমার আশেপাশে কোনো লোক নাই, আমি সেই মহা জঙ্গলে চলে আসছি ভিডিও করার জন্য। কিন্তু আমরা চোখে যা দেখি যে নারীরা ভিডিও করতেছে, গাড়িতে বসে ভিডিও করে বা এখানে ওখানে ভিডিও করে, তাদের পোশাকের যে আল্লাহর রহমত থাকে এতে তাদের ভিডিওগুলো খুব ভাইরাল হচ্ছে, কিন্তু আমাদেরকে কেউ দেখতেছে না, কারণ আমরা যে ভদ্র ভিডিও করার চেষ্টা করি। তো যাই হোক, অবশেষে এই প্ল্যাটফর্মে যেহেতু চলে আসছি, চেষ্টা করব আপনাদের সাথে কিছু বিনোদন শেয়ার করার জন্য। এখনও আমার ওইভাবে বিনোদন তৈরি করা হয়নি, তো আশা করি তৈরি করব। আপনারা আমার পাশে থাকলে, আপনারা যদি ভালোবাসা দেন, অবশ্যই আমি বিনোদন তৈরি করব, আপনাদের সাথে সেই বিনোদন শেয়ার করব। আর যেহেতু চলেই আসলাম, তো সেই ক্ষেত্রে আমি একা কেন এরকম